দর্শক, আশ্চর্যমূলক এক ঘটনা ঘটিয়ে ফেলেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছে, আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা আমরা তুলে নেব। সত্যি তিনি বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সকল মামলা আমরা তুলে নেব, কারণ আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না।
দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা বলছেন, জামাত আরও কয়েকটি দল সহ জোর জবরদস্তি করে তারা পিআর পদ্ধতি সহ গণভোট সেগুলো বাস্তবায়ন করতে অন্তর্বর্তীকালীন সরকারকে বাধ্য করতে চায়, কিন্তু তা আমরা মেনে নেব না, কারণ আমরা পিআর বুঝি না।
আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে, অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, এটা এই দেশের জনগণ মেনে নেবে না। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে ভোটে হবে না।
দর্শক, রাজনীতির মোড় কি তাহলে ঘুরে যাচ্ছে? চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন সরকার এবং তখনকার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়। আওয়ামী লীগের প্রথম সারির এবং অঙ্গ সংগঠনের প্রথম সারির সকল নেতাকর্মী দেশ ত্যাগ করতে বাধ্য হয়, দেশ ত্যাগ করতে বাধ্য হয়। এক বছরের বেশি সময় হলো, তাহলে কি রাজনীতির পাশা ঘুরে যাচ্ছে? দর্শক, বাংলাদেশ কি তাহলে নতুন কোনো অধ্যায়ে সূচনা হচ্ছে? বাংলাদেশ কোনো নতুন ইতিহাসের দৃষ্টান্ত হতে চলছে? সবগুলো প্রশ্ন সময়ের উপরে ছেড়ে দিলাম। ইতিমধ্যে আমরা দেখেছি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী যে অপরাধ আনা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে, সে বিচারের রায় আগামী তেরো তারিখ রায় ঘোষণার একটি তারিখ ধার্য করা হয়েছে। ঢাকা লকডাউন, ঠিক সেই কর্মসূচির পরেই আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় রাজধানী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছে, যারা কর্মী যারা আছে এবং তারা ঝটিকা মিছিল করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আওয়ামী লীগের ঝটিকা মিছিল ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এমন একটি পর্যায়ে যখন বিএনপি বলে সকল মামলা তুলে নেবে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কেমন হতে পারে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।